ফার্স্ট অফ অল গুগল ব্রাউজারে চলে আসবেন। এই জায়গায় আসার পর Kuwait ইয়েলো ডট কম লিখে সার্চ দিবেন। দেওয়ার পর প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে ওইটার মধ্যে ক্লিক করবেন। ওইটার মধ্যে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর দেখবেন এই জায়গায় কিন্তু আপনার অনেক ক্যাটাগরি রয়েছে। আপনি কোন ক্যাটাগরির মধ্যে আপনি নিশ অনুযায়ী আপনি কাজ করেন ওই ক্যাটাগরি কিন্তু আপনি এই জায়গা থেকে সিলেক্ট করতে পারেন। এই জায়গায় অসংখ্য ক্যাটাগরি রয়েছে। আমি ফ্যাশন দিই, ফ্যাশনে ক্লিক করার পর আপনাদেরকে দেখাই। এই জায়গায় ফ্যাশন রিলেটেড কিন্তু অনেক রয়েছে। দেখেন এই জায়গায় কিন্তু আপনি রিয়েল আপনার ক্লায়েন্ট পাবেন। এই জায়গার মধ্যে আপনি দেখেন ক্লায়েন্টের ওয়েবসাইট রয়েছে, তারপর রয়েছে একটু এই জায়গায় যদি আপনি একটু দেখতে পারেন মনোযোগ দিয়ে, তারপর দেখবেন সব কিছুই কিন্তু রয়েছে। একটা ক্লায়েন্টের যাবতীয় সব কিছু আপনি এই জায়গা থেকে কিন্তু ইয়ে করতে পারেন। দেখেন আমি একটা ওয়েবসাইটে আসার পর আপনাদেরকে এটা হচ্ছে ওয়েবসাইটের লোগো, এই জায়গায় কোম্পানির নাম আছে, তারপরে হচ্ছে ওয়েবসাইট আছে। ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদেরকে কিন্তু ওয়েবসাইটে নিয়ে যাবে। আসার পর যদি আপনার ওয়েবসাইটের কাজ করেন, ওয়েবসাইটের কাজে কিন্তু ইয়ে করতে পারবেন। এই জায়গায় ইনস্টাগ্রাম, লিঙ্কডইন এগুলো সব কিছু রয়েছে। কন্ট্যাক্টের মধ্যে যাবেন, দেখি কি কি রয়েছে কন্ট্যাক্টের মধ্যে, সব কিছুই কিন্তু রয়েছে। পরে যদি আপনি ফেসবুক খুঁজতে চান তাহলে কিন্তু আপনি বলতে পারেন যে যদি ওয়েবসাইট নিয়ে কাজ করেন, যে বলতে পারেন যে আপনার ওয়েবসাইটের মধ্যে তো ফেসবুকের আইকন নেই, যদি আপনি ফেসবুকের আইকন দিতে চান তাহলে আপনি দিতে পারেন। এই নাম দিয়ে আপনি ফেসবুকে চার্জ দিবেন, অবশ্যই এই কোম্পানিটা পেয়ে যাবেন। এই জায়গায় অসংখ্য রয়েছে, আপনি এক এক করে এক এক করে যদি আপনি ক্লায়েন্টকে আপনি নক দেন অবশ্যই আপনি কাজ পাবেন। এই জায়গা থেকে আপনার সব জিনিস একটা ধৈর্য সহকারে ইয়ে আছে যে আপনি ধৈর্য যদি না ধরে আপনি যদি বলেন যে হ্যাঁ আমি ইয়া করব, ক্লায়েন্টে আমাকে নক দিবে, এরকম না। আপনাকে ক্লায়েন্টকে নক দিতে হবে, খুঁজতে হবে কোন জায়গায় ক্লায়েন্ট আছে, কোন জায়গায় কী আছে, এগুলো সব কিছু খুঁজতে হবে আপনার। এই জায়গা থেকে কিন্তু আপনি যদি কাজ ভালো করে বুঝাইতে পারেন, দেখাইতে পারেন, অবশ্যই পারমানেন্ট ক্লায়েন্ট পাবেন আপনি এই জায়গা থেকে।